আসসালামু আলাইকুম। কেকের জন্য পারফেক্ট oven হচ্ছে electric oven. আজকে আমি myako 52 litter electric oven টা আপনার মানে রিভিউ দেব বা আনবক্সিং করব। তো যেহেতু অনেক দিন ধরেই আমার কেকের বিজনেস, আমি কিন্তু এতদিন চুলায় বিজনেস করেছি, তো এখন হচ্ছে আমি myako 52 litter নিয়েছি। তো এটা যখন ফেসবুকে দিয়েছি, অনেক গ্রুপের থেকে আমাকে বারবার শুধু সবাই প্রশ্ন করতেছে, আপু কত টাকা, কিভাবে, মানে কত লিটার। সেই জন্য আমি ভাবলাম না, কেননা আনবক্সিং শেয়ারটাই আপনাদের সাথে করি, তাহলে বিভিন্ন ছোটোখাটো তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো যেহেতু সবারই কিন্তু একটা শখ থাকে যে যারা নতুন বিজনেস খুলে ইলেকট্রিক oven টার, তো আমারও সেই রকম একটা শখের থেকে কেনা। অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে একটা electric oven কিনবো, ফাইনালি কিনে ফেললাম। আর আমি হচ্ছে 3 থেকে 4টা দোকান ঘুরে ঘুরে, কারণ আমার এলাকার দোকানে চেক করেছিলাম, যেহেতু এখন অনলাইনে myako oven 52 litter 12,500 টাকা করে 500 টাকা হচ্ছে ডিসকাউন্ট দিয়েছে। মানে আপনার বাংলাদেশের সিস্টেমে যখন একটু বাড়াবে 10 টাকা বাড়াইয়া 2 টাকা কমিয়ে দেবে, এতে করে আমরা পাবলিকটা একটু লাফালাফি করবো। আচ্ছা যাই হোক, পরে আমি দেখলাম যে দোকানে, আমার এলাকার দোকানে হচ্ছে 11,000 টাকা লাস্ট প্রাইস বলেছিল, আমি হচ্ছে 10,000 টাকা বলেছিলাম, কিন্তু ওনারা দেয় নাই। পরে আমি রাজলক্ষ্মী গেলাম, রাজলক্ষ্মী গিয়ে ওখানেও myako শোরুম দুইটা ঘোরাঘুরি করেছি, ওখানে আমাকে 10,800 টাকা লাস্ট প্রাইস বলে দিয়েছিল। পরে তো মনটা একটু খারাপ হয়ে গেল। অবশ্য আমি কিনেছি লাস্টে, মানে আরও 2-3টা দোকান যে দুইতলার শোরুমগুলোর নিচে হচ্ছে ঘুরেছি, ওখানে 10,500 টাকা বলেছিল। পরে চলে গেলাম রাজলক্ষ্মী আন্ডারগ্রাউন্ডে। আন্ডারগ্রাউন্ড থেকে আমি এটা কিনেছি, এটা অনেক মানে কম প্রাইসে কিনেছি। আমি লাস্টে আপনাদেরকে রিসিপ্টটা দেখাবো এবং প্রাইস দেখাবো, সাথেই থাকুন। তো আমি প্রথমে দেখাচ্ছি, এখানে কিন্তু টাইমার, তারপর হচ্ছে আপনি গ্রিল করার জন্য কোন আইটেমগুলো দিতে হবে, তারপর হচ্ছে এটা মানে সব কিছু অপশন আছে। এটা ম্যানুয়াল কার্ড দেখলেই আপনি বুঝতে পারবেন। তাছাড়া যদি না বুঝতে পারেন, ইউটিউবে ভিডিও টিউটোরিয়াল দেখে কিন্তু একদম ইজিভাবে দেখতে পারবেন। এবার দেখাই এই 52 লিটার oven টার সাথে কী কী আপনার পাবেন। একটা oven এর সাথে আপনারা দুইটা সেলফ, যেহেতু বড় oven, দুইটা র্যাক পাবেন, একটা ট্রে আর একটা হচ্ছে এরকম র্যাক। আর এই র্যাকের মানে ভিতরেই কিন্তু আপনার ম্যানুয়াল কার্ডটাও আছে, আপনার বই আছে কিভাবে কি করতে হবে, আপনারা চাইলে পড়ে পড়েও বুঝে নিতে পারেন। আর যাই হোক, এই ট্রেতে কিন্তু আপনার বিস্কুট সব কিছু সুন্দরভাবে একদম করা যায়। তো সেই বিস্কুটগুলো দিলে খুব ভালো হয়, কুকিজগুলা। তো সেই জন্য এটা মানে এটা আমার একটা খুব পছন্দের একটা জিনিস, অনেক শখের যে বড় বড় সুইস রোলগুলো এটাতে করবো। আচ্ছা যাই হোক, এবার দেখাচ্ছি কী কী দিয়েছে। এই স্ট্যান্ডটা দিয়েছে, এটা হচ্ছে গ্রিল করার, মুরগি গ্রিল। আপনি একসাথে দুইটা মুরগি গ্রিল করতে পারবেন, যেহেতু এটা বড় সাইজের এবং 52 লিটারের ইয়া। তো এটার সাথে কিন্তু মানে একটা মুরগি বা দুটো মুরগি আটকাতে কি কি লাগে সেই নাটগুলাও দিয়েছে। তো এগুলো আমি যাতে হারানো না যায়, যেহেতু ছোটো জিনিস, তাই এটার ভিতরে রেখে দিচ্ছি। যখন oven এ গ্রিল করব তখন ইনশাল্লাহ আপনাদের সাথেও শেয়ার করবো রেসিপি। তো এটা এইভাবে আটকে এই যে নাটগুলো এইভাবে ঢুকে রাখবেন, মুরগি ঢুকিয়ে কিন্তু এভাবে দিতে পারবেন। তো আপনারা যে কোনো জিনিস কেনার আগে 2 থেকে 3টা দোকান অবশ্যই যাচাই বাছাই করবেন, কারণ আমি হচ্ছে 2 থেকে 3টা দোকান ঘোরার পর এই রাজলক্ষ্মী আন্ডারগ্রাউন্ডের নিচে যে তাও 2-3টা দোকান ঘোরার পর একটা ভাইয়ের থেকে একটু কমে পাইছি। তো এটা হচ্ছে মানে myako 52 litter oven টি, electric oven টি টোটাল 60 মিনিট আপনাকে একটানা চলতে পারবে। তারপর হচ্ছে যে 4 স্টেজ সুইচ আছে, সব কিছু লেখা আছে এটার বডিতেই। তারপর হচ্ছে 2000 ওয়াট, এটা হচ্ছে 200 থেকে 220 ভোল্টেজ, সব কিছু লেখা আছে। তার 50 থেকে 60 হার্জ। তারপর হচ্ছে একটা গ্রিল করার জন্য কী কী বা সব কিছু ম্যানুয়াল কার্ডে লেখা আছে। তারপর হচ্ছে টাইমারের যে সেটগুলো আছে, ফাংশনগুলো, ওই সুইচগুলোতেও কিন্তু লেখা আছে। 1 থেকে 2 বার দেখলে আপনারা ইজি, একদম ইজিভাবে বুঝতে পারবেন। আর হ্যাঁ, যারা কেকের বিজনেসের জন্য চিন্তা করছেন যে কোনটা নিব, একমাত্র বেস্ট হচ্ছে 52 লিটার। আমি যেহেতু নিয়েছি, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ব্যবহার করে রিভিউ ইনশাল্লাহ দিব যে কোনটা মানে কোন ফাংশনে কোনটা বেস্ট ভালো হয়, কত ডিগ্রি দিলে ভালো হয়। যাই হোক, আপনাদেরকে সব দেখাবো। দেখুন, দুইটা মানে স্টেজ দেওয়া যাবে, নিচের ট্রেটা উপরে থাকটা আপনারা চাইলে আপনাদের মতন সাজাতে পারবেন। আর এগুলা যাতে স্ট্যান্ডগুলা গরম অবস্থা টেনে বের করার জন্য দুইটা আবার হাত হ্যান্ডেল আছে, এগুলা কিন্তু ইলেকট্রিক oven এর সাথে আসছে। যাই হোক, আমার কিন্তু লাস্ট প্রাইস, আমাকে কিন্তু মানে লাস্ট প্রাইস myako শোরুমে এখন বর্তমানে প্রাইস 10,800 টাকা বলছিল। আপনারা যদি myako শোরুম থেকে নেন মানে মিনিমাম 10,800 বা 10,500, 11,000, এক দোকানে আবার 10,500 টাকাও বলছিল। তা আমি কিন্তু লাস্ট প্রাইস কিনেছিলাম 9,300 টাকা হচ্ছে আমার রিসিটে ছিল। আমি দেওয়ার সময় 9,200 টাকা দিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, অনেক একটু মানে মনের দিক দিয়ে একটু স্যাটিসফাই ছিলাম। 5 থেকে 6টা দোকান ঘুরে ঘুরে তারপর হচ্ছে নিয়েছি। এটা হচ্ছে রাজলক্ষ্মী আন্ডারগ্রাউন্ডে জাস্ট পিছনে সেইটাতে নেমে 2 থেকে 3টা দোকান পার হওয়ার পর পাপোশের দোকানগুলো যে আছে সেই দোকানের বামে হচ্ছে, মানে যে সিরিয়ালে আপনার বেকিংয়ের মাল পাবেন সেই সিরিয়াল যাওয়ার সময় প্রথমে দোকান এটা। তো টাইমার দেখুন, আপনার যদি একটা কেক দেওয়ার আগে ফ্রি হিট করতে হয়, টাইমার দিয়ে 10 মিনিট ফ্রি হিট করতে হয়, 5 মিনিট সেটা দেওয়া আছে। তারপরে তার উপরেরটা হচ্ছে আপনার উপরে নিচে আপ ডাউন হিট করলে উপরে নিচে একটা দাগ দেওয়া আছে, সেটা করবেন। তাছাড়াও নিচে উপরে মানে সব কিছু দেওয়া আছে। আমি ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার ডিটেলস দেখাবো। আমি কিন্তু অলরেডি 10 মিনিট মানে ফ্রি হিট করেছি। ফ্রি হিট করে তারপরে বন্ধ হয়ে গেছে অটো, কারণ 10 মিনিট দেওয়া থাকবে, আবার অটো নিজে নিজে চলে আসবে, বন্ধ অবস্থা অফ হয়ে যাবে। অফ হওয়ার পর আবার হচ্ছে আমি এখন যেহেতু পাউন্ড কেক সময় লাগবে 40 মিনিট, আমি প্রথম দিন যেহেতু টেম্পারেচার 60 ডিগ্রি রেখে আমি 30 মিনিট দিয়েছিলাম, পরবর্তীতে আমি আবার দেখলাম যে 30 মিনিটে আমার মানে কালারটা সুন্দর আসে না, আমি আবার 10 মিনিট বাড়িয়েছি। সেই জন্য আপনারা যারা নতুন কেক বেকিং করবেন তারা প্রথমে একটু কমিয়ে দিয়ে তারপর দেখবেন যখন কালার সুন্দর আসে না পরে আবার দিতে পারবেন, কারণ অতিরিক্ত টাইমটা দিয়ে তখন কিন্তু পুড়ে যাবে উপর দিয়ে। তো এই যে ফার্স্ট টাইম এত সুন্দর মানে দেখতেছিলাম গ্লাস দিয়ে, সেই জন্য অবশ্যই গ্লাস ডোর অবশ্য এই myako 52 litter. তো যারা ফ্যামিলিতে মানে বাসায় বানানোর জন্য নেবেন তারা আমার সাজেস্ট হচ্ছে মানে 37-32 লিটার নিতে পারেন বা 42-45 নিতে পারেন, কিন্তু যারা বিজনেসের জন্য নেবেন তারা অবশ্যই অবশ্যই 52 লিটার দিয়ে শুরু করবেন। কারণ একসাথে যদি দুইটা কেক না দেওয়া যায় তাহলে কিন্তু electric oven কেনার কোনো প্রয়োজন নেই, চুলায় কিন্তু একসাথে একটা একটা বানানো যায়। তো সেই জন্য একটু ইলেকট্রিক oven টা কিনলে কিন্তু সময়টাও সাশ্রয় হয়, আর হচ্ছে আপনার মানে কেক আইটেমগুলো একটু ভালো হয়। দেখুন আমার পাউন্ড কেকগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল প্রথম দিন। আমি কিন্তু প্রথম টাইমার দিয়ে তারপর আবার টাইম দিয়েছিলাম। আর এটা হচ্ছে temperature up down heat, up down heat হচ্ছে উপরে নিচ কোনটা কিভাবে করে সেগুলো আছে, তাছাড়া সব কিছুই। তো এটা কিন্তু আপনারা দেখলেই বোঝা যাবে, একবার দুইবার দেখবেন তারপর বোঝা যাবেন। এই যে টেম্পারেচার যেখানে লেখা আছে ওখানে আপনি টেম্পারেচার দিবেন, সব কিছু কিন্তু এগুলাতে লেখা আছে। সেজন্য মানে এত যে কঠিন তা না, আপনারা পারবেন ইনশাল্লাহ। দেখুন আমার প্রথম দিন পাউন্ড কেক। তো অবশ্যই আমি মানে কোনো কিছু কেনার আগে ইলেকট্রিক জিনিস লাখেরও ব্যাপার স্যাপার আছে, তবুও আপনারা একটু দোকান ঘুরে দুই তিনটা দোকান ঘুরে তারপরে হচ্ছে কিনবেন। আর myako শোরুমে হচ্ছে আমি একটা জিনিস দেখলাম সবসময় 1-2 হাজার টাকা বেশি নেয়, কারণ আমি ইলেকট্রিক চুলা কেনার সময় আমি সেটা বুঝেছি একটু বেশি নেয়। ওরা হচ্ছে যখন যে রেট সেই রেটে রাখে, একটু একটু দোকান দেখে টুকে কিনবেন। এই যে আমি হচ্ছে রিসিপ্টটা দেখিয়ে দিচ্ছি, জাকির কুকারি, সেটা হচ্ছে রাজলক্ষ্মী আন্ডারগ্রাউন্ডে আছে। 9300 টাকা রিসিটে ছিল, আমি দেওয়ার সময় 200 টাকা দিয়েছিলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।